হ্যালো গাইস, এই যে আমরা এখন ক্যাম্পাসের ভিতরে ঢুকবো। খাওয়া দাওয়া শেষ সকালের, এখন ক্যাম্পাসটাকে একটু ঘুরে দেখব। এই যে ভিতরের দিকে যাচ্ছি, এই দেখো এটা খুলনা ভার্সিটি। এই পাশে বেশ সুন্দর জায়গাটা, অনেক এরিয়া নিয়ে। এই যে এখানে ফুটবল খেলা হচ্ছে। আমরা এবার একটু সামনের দিকে এগিয়ে যাই, সব ঘুরে ঘুরে দেখব। সকালে একটু রোদ ছিল, তারপরেও ভালোই লাগছিল ঘুরতে। তো আসলে রোদ বৃষ্টি কিছুই থামাই রাখে না, ঘুরতে সবারই ভালো লাগে। এই দেখো এই গাছগুলো কি সুন্দর, ভিতরটা অনেক সুন্দর ছিল। আমি এর আগে কখনো যাইনি খুলনা ভার্সিটিতে, ফার্স্ট টাইম। মেয়ের খুব যাওয়ার ইচ্ছা ছিল, মেয়ে তো খুব খুশি ওখানে যেয়ে। রাতটা ছিলাম তাই আর কি যাওয়া হলো। এই যে এখানে সব দেখো কি সুন্দর করে কারুকাজ করেছে ছাত্ররা ছাত্রীরা, সব মূর্তি বানিয়েছে এদের, এগুলো এদের নিজে হাতে তৈরি করে রেখেছে এগুলো সব। এদের এগুলো তৈরি করা লাগে আর কি, কাঠ দিয়ে করে কেউ কেউ মাটি দিয়ে করে। এই দেখো মূর্তিগুলো খুবই সুন্দর বানিয়েছে সবাই। এদের এটা চারি সাইডে এটা কাঠ দিয়ে বানিয়েছে, এখানে কিন্তু দুইটা মানুষ। এই দেখো এবার ভিতরে ঢুকলাম, এটা অনেক সুন্দর এই জায়গাটাও ভালোই লাগছিল চারি সাইডে ঘোরাঘুরি করতে। এবার এখানে যে একটু ফটোশ্যুট হবে, মেয়ে দেখো খুব খুশি, ওর অনেক আনন্দ হচ্ছিল। মেয়ে উপরে উঠে চলে গেছে। আর মেয়ে এখন একটু বলতেছে আমাকে কিছু ছবি তুলে দাও। এই যে আমার ভাই ওকে ফটোশ্যুট করে দিচ্ছে। এই দেখো সব কিছু কাঠ দিয়ে বানানো, বিড়াল পেঁচা অনেক কিছু। এই যে আমরা একটু ড্রয়িং রুমে ঢুকেছি, দেখো ছবিগুলো কি সুন্দর। এটা চারুকারু ডিপার্টমেন্ট। এই ভিডিওটা আমি জানালা দিয়ে করেছি, এই জন্যই ভালো করে দেখাতে পাচ্ছি না। কিন্তু এই দেখো দুইটা মেয়ে আসলো ওদের ডিপার্টমেন্টে, এই চারুকারু ডিপার্টমেন্টে। এবার বললাম আমরা একটু ভিতরে যেতে পারি, বললো যাও। এই যে ভিতরে যে ছবিগুলো তুলেছি দেখো কি সুন্দর, অনেক সুন্দর আঁকিবুকিগুলা।
আমার অনেক ভালো লাগছিলো এগুলো দেখে, মনে হচ্ছিলো একটা ছবি নিয়ে যাই। আমি একটা ফটোশ্যুট করলো এখানে। এবার আমরা অন্যদিকে যাব, এখানে দেখা শেষ। এই দেখো ভিতর দিয়ে এবার ভিতরে একটু ঢুকবো। চারি সাইড ঘুরে ঘুরে দেখলাম, বেশ ভালোই লাগছিল সব কিছু মিলাই। এই যে এখানেও একটা দৃশ্য এঁকেছে, এটাও খুব সুন্দর ছিল। একটা পুকুরও আছে এখানে, মানে পরিবেশটা খুবই সুন্দর। এই দেখো এখানে এটা কি, এই দেখো এটা কি বলো তো, পদ্মবিল। প্রচুর পদ্ম ছিল এখানে, দেখে মনটা ভরে গেছে। এটা ছোট, ওই পাশে আর একটা আছে। এই দৃশ্যটাও সুন্দর ছিল। এই দেখো এটাকে একটা ক্যাফে এখানে, এই ক্যাফেটা অনেক সুন্দর ছিল। এই দেখো বড় পদ্মবিলটা, পদ্ম পাতাগুলো দেখে মনে পড়ে যাচ্ছিলো ছোটোবেলার কথা। আমরা পদ্ম পাতায় আমাদের হিন্দুদের ভিতরে নামযজ্ঞ অনুষ্ঠান হয়, ওখানে পদ্ম পাতায় খেতে দিত। এই পদ্ম পাতাগুলো দেখে মনে হচ্ছিলো আমি একটা নিয়ে যাই বাসায়, নিতে চেয়েছিলাম। তারপরে আমার ভাই বললো আচ্ছা যাওয়ার সময় দেবো, পরে আর তাড়াহুড়োয় মনে নাই নিতে। পদ্ম পাতাগুলো অনেক সুন্দর ছিল, একদম ফ্রেশ। এই দেখো অনেক বড় পদ্মবিলটা। এই যে এখান দিয়ে এটাই যে সুইমিং পুল বানাচ্ছে। এবার আমরা যাচ্ছি কোথায় কে জানে, সামনের দিকে আগতে থাকি। এই এটা হলো একটা গাছের ফুল মেয়ে। এবার আমরা ক্যাম্পাসের মন্দিরে চলে এসেছি। এই যে দেখো মন্দিরটা অনেক সুন্দর, কিন্তু ঠাকুরটাকে তোমাদেরকে দেখাতে পারলাম না, মন্দিরের কাজ চলছে এই জন্যই ঠাকুরের মুখটাকে ঢেকে রেখেছে। এটা একটা লেকের পাড়, লেকের পাড়। এই দেখো এটা কি করে বলো, এটা আমার বরমশাই আম ফাটাচ্ছে। এটা কাঁচা মিঠে আম ছিল। এইভাবে আম কে কে ফাটিয়ে খেয়েছে। দেখো আমার ভাই আমার জন্য আম পাড়ছে, কাঁচা মিঠে আম। ভার্সিটিতে বরমশাই কী করে দেখো, আমাকে আমার কানে একটা জবা ফুল দিয়ে দিচ্ছে। এই দেখো আমি কানে ঝুমকা পরেছি, জবার ঝুমকা। এবার আমরা একটু ঘুরতে চলে যাচ্ছি আবার। আমার ভাই আমগুলো রাখতে গিয়েছে, ও আর আমাদের সাথে এখন নাই। এবার আমরা সবাই মিলে এবার ঘুরছি একসাথে। এইদিকে সবজি বাগান। এবার আমাদের সাথে আমার একটা বোন যোগ হয়েছে, আমরা তিনজন মিলে এখন একটু ঘুরছি। বাই বন্ধুরা, ভালো থেকো।